মুজিববাদের কবর রচনা করবার জন্য এনসিপি মূলত গোপালগঞ্জে গেছেন বলেই সারজিস বলছেন এবং তাদের জনসভা স্থলে হামলা হয়েছে। এই হামলার প্রতিবাদে শিবির ঢাকায় মিছিল করেছে।
তারা গোপালগঞ্জে কিন্তু কোনো ভালোবাসার বার্তা নিয়ে যায়নি। গোপালগঞ্জের যে আজকের পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি করার জন্য তারা গিয়েছে। গোপালগঞ্জে তারা খুন খারাপি করতে গিয়েছে। আপনি বলেছেন গোপালগঞ্জে তাদের প্রতি হামলা হয়েছে। গোপালগঞ্জের মঞ্চে তাদের যে বক্তব্য দিয়েছেন, বক্তব্য দেওয়ার আশেপাশে হামলার কোনো ঘটনা কি আপনারা ফুটেজ পেয়েছেন? এবং তখন তো তারা সেনা প্রহরায় ছিল। হ্যাঁ, গোপালগঞ্জে যাবার মুখে তাদের প্রতিরোধ তৈরি করা হয়েছিল। কারা তৈরি করেছে সেই ভিডিও ফুটেজ আমরা দেখেছি। বার্তা পেয়েছি সার্জিস হাসনাতদের কাছ থেকে যে তারা বঙ্গবন্ধুর মাজার গুঁড়িয়ে দেবে এবং গোপালগঞ্জের আদর্শ মুজিববাদের কবর রচনা করবে গোপালগঞ্জে। আপনি চিন্তা করে দেখেন।
আপনি বলেছেন হামলা হয়নি এবং আমরা এনসিপির মুখ্য সংগঠক বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, তাহলে আপনাকে সেটি শোনাই। এবং এনসিপির সমাবেশে যে হামলা হয়েছে সেখানে ভাঙচুরের ঘটনা ঘটেছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
সেটা আগে, সেটা ওনারা যাবার আগে উনি বলেছেন, ওনার কথা শুনেছি, ডাহা মিথ্যা কথা বলেছে। আপনি যাবার আগে আপনি তো এখান থেকে হুমকি দিয়েই গেছেন যে আপনি আহ বত্রিশ গুড়িয়ে দিয়েছেন, আপনি আহ বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দিবেন। তখন কি আপনি বসে থাকবেন নাকি? বাকিরা বসে থাকবে? গোপালগঞ্জের মানুষদেরকে খুন করার জন্য এই হাসনাত সার্জিসদেরকে একটা বক্তব্য, একটা সমাবেশের নাটক সাজিয়ে আপনি গোপালগঞ্জে পাঠিয়েছেন। সব জায়গায় বলা হচ্ছে পদযাত্রা, গোপালগঞ্জে কেন মার্চ টু গোপালগঞ্জ?
রাজনীতি ও সমসাময়িক বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনায় আমরা বিষয় নির্ধারণ করেছি আহ গোপালগঞ্জ, এবং এই গোপালগঞ্জ ইস্যুকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে এবং গোপালগঞ্জ শহরটি রণক্ষেত্র রণক্ষেত্র রূপ নিয়েছে সারা দিন ব্যাপী। এবং গতকাল রাত থেকে আপনারা যারা উদ্বিগ্ন ছিলেন এবং আজকে আমরা দেখলাম এই রাজনৈতিক সহিংসতাকে কেন্দ্র করে চারজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত ঠিক কতজনের এ প্রাণহানি খবর আমরা পাবো জানি না, তবে আলোচনায় আমাদের সাথে যোগ দিয়েছেন আজিজুল বারী হেলাল, তথ্য সম্পাদক বিএনপি, এবং যোগ দিয়েছেন ওয়াশিংটন ডিসি থেকে আরিফুর রহমান রোমা, তিনি সাবেক কাউন্সিলর বাংলাদেশ দূতাবাস ওয়াশিংটন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি পিপলস কোয়েশ্চেন।
জি, ধন্যবাদ।
দর্শক, ইতিমধ্যে গণমাধ্যমের কল্যাণে আপনারা জেনেছেন মূলত এনসিপির গোপালগঞ্জ সফরকে কেন্দ্র করে, অর্থাৎ মার্চ টু গোপালগঞ্জকে ঘিরেই আসলে এই রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়েছে। জুলাই মাসে এনসিপি সারা বাংলাদেশ জুড়ে তাদের রাজনৈতিক পদযাত্রা করছে এবং গোপালগঞ্জে যাওয়ার পর এবং আগে তাদের প্রধান সমন্বয়করা যে ধরনের কথাবার্তা বলেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়িয়েছে। আমরা একটু আহ হাসনাত আবদুল্লাহর বক্তব্যটা দেখে আসি, গোপালগঞ্জে আসলে তাদের কেমন রাজনৈতিক ক্যাম্পেইন হয়েছে।
এখানে দুটি ঘটনা। আহ, আরিফার রহমান রুমা, আপনাকে দিয়ে আমি যদি শুরু করি, মুজিববাদের কবর রচনা করবার জন্য এনসিপি মূলত গোপালগঞ্জে গেছেন বলেই সারজিৎ বলছেন, এবং আহ, তাদের জনসভা স্থলে হামলা হয়েছে। এই হামলার প্রতিবাদে শিবির ঢাকায় মিছিল করেছে, যে বিষয়টি আপনারা দেখলেন। আপনি যদি এই সামগ্রিক বিষয়টিকে একটু বিশ্লেষণ করেন, তারপর আমরা আজিজুল বারী হেলালের বিশ্লেষণ করব।
ওনারা গোপালগঞ্জে গিয়েছেন প্রতিরোধের মুখে। যখন বত্রিশ তারা ভেঙেছে তখনই কিন্তু গোপালগঞ্জের বঙ্গবন্ধুর মাজার গুঁড়িয়ে দেবে এই হুমকি তারা দিয়েছে তখন থেকে। এবং তারা গোপালগঞ্জে কিন্তু কোনো ভালোবাসার বার্তা নিয়ে যায়নি। গোপালগঞ্জের যে আজকের পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি করার জন্য তারা গিয়েছে। গোপালগঞ্জে তারা কোন খারাপই করেছে? আপনি বলেছেন গোপালগঞ্জে তাদের প্রতি হামলা হয়েছে। গোপালগঞ্জের মঞ্চে তাদের যে বক্তব্য দিয়েছেন, বক্তব্য দেওয়ার আশেপাশে হামলার কোনো ঘটনা কি আপনারা ফুটেজ পেয়েছেন? এবং তখন তো তারা সেনা প্রহরায় ছিল। হ্যাঁ, গোপালগঞ্জে যাবার মুখে তাদের প্রতিরোধ তৈরি করা হয়েছিল। কারা তৈরি করেছে সেই ভিডিও ফুটেজ আমরা দেখেছি। একেবারে গোপালগঞ্জের সাধারণ মানুষ। কিন্তু এই সিচুয়েশনটা তৈরি হলো কেন? এই সিচুয়েশনটা তৈরি হয়েছে কারণ গোপালগঞ্জের সাধারণ জনগণ ভেবেছে বা তারা এরকম বার্তা পেয়েছে সার্জিস হাসনাতদের কাছ থেকে যে তারা বঙ্গবন্ধুর মাজার গুঁড়িয়ে দেবে এবং গোপালগঞ্জের আদর্শ মুজিববাদের কবর রচনা করবে গোপালগঞ্জে। আপনি চিন্তা করে দেখেন, গোপালগঞ্জের আহ একেবারেই খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে যে কোনো পর্যায়ের যে কোনো শ্রেণী পেশার মানুষ বঙ্গবন্ধুকে তাদের হৃদয়ে ধারণ করে।
লিডারশিপের যারা, তারা সেফলি একটা ভবনে আসছি।
জি, আপনি বলছিলেন।
এবং আপনি যদি মনে করেন যে সেই বঙ্গবন্ধুর আদর্শকে আপনি প্রকৃত অর্থেই যদি আসলে কবর রচনা করতে চান, তাহলে একটা বেটার আদর্শ, মানে মানুষকে তো কাউকে ভালোবাসলে সেটাকে আপনি জোর জবরদস্তি করে বন্ধ করতে পারবেন না। আপনাকে এমন কিছু শো করতে হবে, এমন কিছু দেখাতে হবে যে আমি ওর থেকে বেটার, আমি আওয়ামী লীগ থেকে বেটার। তখন মানুষ আপনাকে কিন্তু সাপোর্ট করবে বা আপনার প্রতি তখন তারা সহানুভূতিশীল হবে বা আপনার আদর্শের সাথে তারা একীভূত হবে। সেটা না করে আপনি দিচ্ছেন হুমকি। এবং গোপালগঞ্জে তারা যখন যায় প্রতিরোধ আমরা দেখেছি গাছ ফেলে ফেলে একদম নারী, শিশু, বৃদ্ধ সবাই গাছ ফেলে ফেলে প্রতিরোধের চেষ্টা করছে। সেরকম পরিস্থিতিতে সেনা প্রহরায় তারা মঞ্চে গিয়েছে। মঞ্চে যাবার আগে, তাদের মঞ্চে যাবার আগে কিন্তু প্লাস্টিকের চেয়ার ভাঙচুর করেছে গুটি কয়েক ছেলেপেলে, আমরা ভিডিও দেখেছি, কারা করেছে জানি না। মঞ্চে যাওয়ার পরে কিন্তু কোনো কিছু হয়নি। তখন যখন এই স্লোগানটা তারা দিয়েছে তখন আহ মানে কেউ লাইভ করেছে, এটা ছড়িয়ে গেছে গোপালগঞ্জে, মানুষ ক্ষুব্ধ হয়েছে।
আপনি আপনি আপনাকে একটু থামাচ্ছি জনা আরিফা রহমান রুমা, আপনি বলেছেন হামলা হয়নি এবং আমরা এনসিপির মুখ্য সংগঠক বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, তাহলে আপনাকে সেটি শোনাই। এবং এনসিপির সমাবেশে যে হামলা হয়েছে সেখানে ভাঙচুরের ঘটনা ঘটেছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
সেটা আগে, সেটা ওনারা যাবার আগে।
আর আমাদের যারা মাঠে প্রতিরোধ অব্যাহত রেখেছে তারা সেফলি একটা ভবনে আছে। আর আমাদের যারা নেতাকর্মীরা যারা আছে তারা মাঠে প্রতিরোধ অব্যাহত রেখেছে। আর ওরা ছাত্রলীগের এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওরা আগ্নেয়াস্ত্র থেকে গুলি করতেছে এবং তারা বিস্ফোরণ ঘটাচ্ছে। শুরুর দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আমরা নির্লিপ্ত অবস্থায় দেখেছি। আহ এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের একটা ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটছে, কিন্তু মসজিদের মাইকগুলোতে তারা ঘোষণা দিয়ে সন্ত্রাসীদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছে। এখানে আমাদের নেতাকর্মীরা যারা আছে তারা প্রতিরোধের প্রতিরোধ করছে এবং তারা প্রতিরোধের মানসিকতা নিয়ে আছে। আমরা এখানে প্রতিরোধের মধ্য দিয়ে এখান থেকে আমরা অন্যত্র রওনা করব। আমাদের একেবারে প্রমিনেন্ট কেন্দ্রীয় কোনো নেতৃবৃন্দ এখন আহত হয়নি, কিন্তু আমাদের মহানগরের আমি এখন পর্যন্ত খোঁজ নিতে পারিনি আসলে।
জি রুমা, আপনি বলছিলেন, আপনি দেখলেন। আহ,
উনি বলেছেন, ওনার কথা শুনেছি, ডাহা মিথ্যা কথা বলেছে। আপনি আমরা যে ফুটেজ গুলো দেখেছি, ভিডিও ফুটেজ, সমাবেশ চলাকালীন কোনো কিছুই কিন্তু কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়নি। এবং তারা গোপালগঞ্জে গিয়েছেই তো গুন্ডামি করার জন্য, মাস্তানি করার জন্য। আপনার বাড়িতে যখন ডাকাত পড়বে, আপনি কি হাত গুটিয়ে চুপচাপ করে বসে থাকবেন এরকম করে?
আপনাকে যখন মারবে, আপনাকে খুন করবে, আপনি চুপচাপ করে বসে থাকবেন? এটা তো আপনার আমার আইনি অধিকার যে আমি সেটার আমাকে সেভ করার চেষ্টা করব। গোপালগঞ্জের লোকজন নিজেকে সেভ করার চেষ্টা করেছে। আওয়ামী লীগ ছাত্রলীগ বললো, একজন আওয়ামী লীগ ছাত্রলীগের লোক দেখাতে পারবে এখানে? একজন গোপালগঞ্জে আওয়ামী লীগের কোনো মানুষ বাড়িতে আছে? ছাত্রলীগের কোনো লোকজন বাড়িতে থাকতে পারে? এবং আওয়ামী লীগের লোকজন পাচ্ছে না বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের স্ত্রীদেরকে গ্রেফতার করে করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন স্ত্রীরাও বাড়িতে নেই। আমাদের জেলা আওয়ামী লীগের সেক্রেটারির স্ত্রী, উনি একেবারেই একজন হাউসওয়াইফ, সাধারণ মহিলা, কেক বিক্রি করে। আমিও এখান থেকে অর্ডার করে করে কেক গিফট করি ওনার কাছ থেকে। সে তার ওয়াইফকে গ্রেফতার করে রেখেছে, জামিন হয়নি। সাংগঠনিক সম্পাদক আহ কাকন নাম ওনার, জনাব কাকন, ওনার স্ত্রীকে গ্রেফতার করেছে। মানে হাজবেন্ডদেরকে পাচ্ছে না, স্ত্রীদেরকে গ্রেফতার করছে এবং বলছে যে গোপালগঞ্জের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্লিপ্ত ছিল, কারণ সেরকম কিছু পরিস্থিতি হয়নি যে তারা কোন রকম প্রোটেকশনের প্রয়োজন ছিল না। তো তাদেরকে এনে স্টেজে বসানোর পরে, স্টেজে এইসব হুমকি ধামকি দেওয়ার পরে, উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরে তাদেরকে পুলিশ প্রোটেকশনে, সেনা প্রোটেকশনে তাদেরকে প্রথমে এসপি অফিসে নিয়ে যাওয়া হয়।
সেনা প্রোটেকশনে তাদেরকে কেন নিতে হলো?
এই সিচুয়েশনটা তৈরি হলো কেন? একদম এটা আমি বলছি, এই সিচুয়েশনটা তৈরি হলো কেন? আপনি যাবার আগে আপনি তো এখান থেকে হুমকি দিয়েই গেছেন যে আপনি আহ বত্রিশ গুড়িয়ে দিয়েছেন, আপনি আহ বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দিবেন, তখন কি আপনি বসে থাকবেন নাকি? বাকিরা বসে থাকবে? এখানে কোনো আপনি আওয়ামী লীগের নেতাকর্মী দেখাতে পারবেন? যতগুলো ভিডিও ফুটেজ আপনারা পেয়েছেন আওয়ামী লীগের গোপালগঞ্জে বঙ্গবন্ধুর প্রশ্নে, শেখ হাসিনার প্রশ্নে গোপালগঞ্জের সাধারণ মানুষ আওয়ামী লীগের লোকদেরও তোয়াক্কা করে না। আমি ঠিক এই ভাষাতেই বললাম। আমি একবার একটা নির্বাচনে গিয়েছি, স্থানীয় নির্বাচন ভোট চাইতে। আমি একদম বলি, আমাকে তো বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে একটা মহিলা। কি হয়েছে? বলে এই যাও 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 বাড়ি থেকে বাইরাও, ঠিক এই ল্যাঙ্গুয়েজে বাইরাও, ভোটই দিবার যাব না। কেন চাচি কি হয়েছে? ভোট দেই হাসিনারে প্রত্যেকবার, যেতে ফারুক খান, ভোট ইয়ার দিব না। এই হচ্ছে গোপালগঞ্জের মানুষ। এটা আমি গোপালগঞ্জ একের কথা বলছি। তো সেখানে এরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাত্রলীগ এগুলো বুঝে না, বঙ্গবন্ধুর প্রশ্নে, শেখ হাসিনার প্রশ্নে। সেখানে আপনি এরকম একটা এই গুটি কয়েক মাস্তানকে, গুটি কয়েক জঙ্গি সন্ত্রাসী এই হাসনাত সার্জিসকে এই উস্কানিমূলক বক্তব্য দেবার জন্য আপনি এতগুলো মানুষকে খুন করেছেন। গোপালগঞ্জের মানুষদেরকে খুন করার জন্য এই হাসনাত সার্জিসদেরকে একটা বক্তব্য, একটা সমাবেশের নাটক সাজিয়ে আপনি গোপালগঞ্জে পাঠিয়েছেন। সব জায়গায় বলা হচ্ছে পদযাত্রা, গোপালগঞ্জে কেন মার্চ টু গোপালগঞ্জ?
সারা বাংলাদেশেই পদযাত্রা করেছেন, করছেন তারা, এক এক দিন এক একটা শহরে তারা যাচ্ছেন।
গোপালগঞ্জের নাম কেন মার্চ টু গোপালগঞ্জ? কেন সেই ইস্যুতে একের পর এক উস্কানিমূলক পোস্ট দিতে হলো? সার্জিসের, নাহিদের, জারার কেন একটার পর একটা পোস্ট দিতে হয়েছে? আপনি নিজেই আমাকে দেখিয়েছেন, আমরা মাত্র দেখলাম এই হাসনাতের বডি ল্যাঙ্গুয়েজ, তার যে বক্তব্যের স্টাইল, এটা কি কোনো সুস্থ স্বাভাবিক রাজনৈতিক নেতৃত্বের বহিঃপ্রকাশ তার আচরণে?
এখানে হেলাল ভাই আছেন, আমরা দু চার দিন আগে, চার পাঁচ দিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে, বুয়েটে, খুলনা ইউনিভার্সিটিতে তারেক রহমানকে নিয়ে যে অশালীন বক্তব্য আমরা দিতে দেখেছি, বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর পোস্টার, বঙ্গবন্ধুর ছবি, জননেত্রী শেখ হাসিনার ছবি আহ পাড়িয়েছে, মারিয়েছে, এরপরে আমরা জিয়া রহমানের ছবিও মারাতে দেখেছি। এই সব কালচার, এই ধরনের সংস্কৃতি গোপালগঞ্জের মানুষের ভিতরে কখনোই, গোপালগঞ্জে কি বিএনপি নাই, গোপালগঞ্জে কি জামাত শিবির নাই, যত সংখ্যায় কম হোক ছিল, কিন্তু গত সতেরো বছর এরকম কোনো ঘটনা কি ঘটেছে গোপালগঞ্জে বা তার আগে এরকম কোনো হতাহতের ঘটনা কিন্তু ঘটেনি। অনেক আগে এটা দু হাজার এক ছয়ের ভেতরে ছাত্রলীগের তুষার সে গুলিতে নিহত হয়েছিল পুলিশের।